আচ্ছা, নেটটা চলে গেছিল। আসসালামু আলাইকুম। হায় রে নেট, কালকে আমার এবার নেট চলে গিয়ে আমার পুরা বক্তব্যটা ছাই হয়ে গেছে। আজকে তো ই করলাম, নেট চলে গেছিল, নেট মানে ডিসরাপ্ট হয়েছে। আচ্ছা, আমরা যে আলোচনা করতেছিলাম সাম্প্রদায়িক ধর্মে কি সাম্প্রদায়িক, তৌরাত বলেন, ইনজিল বলেন, কোরআন বলেন, ওই বেদ বলেন, কোথাও সাম্প্রদায়িকতা নাই। যেমন মাইদার মাইদার সাতাশ থেকে বত্রিশ, বত্রিশ মধ্যে বলছে, এই জন্য আমি বনি ইসরায়েলকে বিধান দিয়েছিলাম, ওই আদমের এক ছেলে এক ছেলেকে হত্যা করলো না, যে কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে সকল মানব গোষ্ঠীকে হত্যা করলো, হত্যাকারী কিন্তু জাহান্নামে যাবে। এই যারা শরীর লোক হত্যা করছে সব জাহান্নামে যাবে, একবার সরাসরি জাহান্নাম, এদের কোনো ধর্মই নেই। যারা অন্য গ্রাম থেকে হেমাদিয়া ইউনিয়নে আসছিল গঙ্গাচড়া উপজেলার, ওরা একটারও ধর্ম নাই, তোকে আইন হাতে তুলতে গেছে, ওরা সমস্ত পেইড। দেখেন গিয়া ঠিকভাবে তদন্ত করলে আওয়ামী লীগের গুন্ডারা টাকা দিচ্ছে, আওয়ামী লীগের গুন্ডারা গেছে ওখানে। দেখ খোঁজ নেন, যখন ওই মাইলস্টোনে এসে ই করছিল না, এই যে ক্ষমতার লোভী হারামখোররা নানান রকম অপকৌশল করতেই থাকে। এদের মধ্যে না আছে নীতি, না আছে নৈতিকতা, মিথ্যাচার, হারাম খাওয়া, আকাম কুকাম করা, মানুষের সম্পদ কুকিগত করা, লুটপাট করা, এটা হলো ওদের ধর্ম, বুঝছেন? এখান থেকে নড়া যাবে না, এখানে নড়লেই আপনার নেট চলে যায়, কালকে চলে গেছে। তো এই হারামখোরদের ব্যাপারে আমাদের সতর্ক হওয়া উচিত। না পড়বে কোরআন, না সহি হাদিস, নানান তাল, শিয়া, সুন্নি, হানাফি, হাম্বলি, মালিকি, আশারিয়া, মুতাজিলা, হিন্দু, হিন্দুদের মধ্যে নমশূদ্র, হ্যান ত্যান, ব্রাহ্মণ ট্রাহ্মণ, চট্টোপাধ্যায়, মত্তোপাধ্যায়, খট্টোপাধ্যায়, আমাদের মধ্যে সৈয়দ, খন্দকার, শেখ, পাঠান, নমুক, সবগুলা বদমাশ। এগুলা এগুলা একবারে মানুষের তৈরি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবগুলা মানুষের তৈরি। এগুলো হারাম করছেন আল্লাহ। এটা কমন সেন্স দিয়ে বোঝা যায় কে ওখানে নবীর, এ নবীর জন্য কত মায়া, নামাজ পড়ছনি আপনারা। এখন আমি অনুরোধ করছি রংপুরে যারা আছেন বা রংপুরে আপনার ওই যেগুলা গেছে, আমার ওই আমার ব্যাচের একটা ওখানে কমিশনার ছিল তো অনেক আগে, জায়গা আওয়ামী লীগের ছিল, ওইখানে যারা যারা গেছে তারা কোন ধর্মে, তারা ফজরের নামাজ পড়ছে কিনা, ওরা আদৌ মুসলমান কিনা, না আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, না ওই যে বিএনপির গুন্ডা, না অন্য দলের যারা এই যে ডক্টর Mohammad Younus এর সরকারকে অস্থিতিশীল করতে চায়, না বিদেশি কোনো গণিত সংস্থা টাকা দিছে, এগুলো কিন্তু যারা গেছিল তাদের ধরে তাদের মোবাইল চেক করা এবং তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা বেরিয়ে যাবে। যারা ফজরের সালাত আদায় করে না, একটা মুসলমান না। নবীর প্রতি এত মায়া পাইছো কই, তোরা তো মুসলমানের মধ্যে। রাসূল বলেন শোকান, দূর হ, দূর হ, দূর হ। একটা হাদিস বলি বুখারীর, কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে চাইবে, কারণ হাদিসটা কতটুকু সত্য আমি জানি না।
তাদের চেহারায় হাতে উজুর চিহ্ন থাকবে। কত দূর আসার পরে ফেরেশতারা আটকায় দিবে। তখন নবী বলছেন না, হ্যাঁ এদেরকে আসতে পারবে তো আমার উম্মত, তাদের স্যার কয় যে না না, আপনি চলে আসার পরে এরা তো ধর্মে নতুন উদ্ভাবন করেছে, মোনাজাত, মিলাদ, কবর পূজা, মাজার পূজা, এগুলা। তাই নেই আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস বুকে আমি পড়ছি, রাসূল বলছেন যারা ধর্মের নতুন উদ্ভাবন করবে তাদের কিছুই গ্রহণ করা হবে না। এই যে মোনাজাত, মিলাদ, কবর পূজা, মাজার পূজা, এই যে নবীরে অপমান করছে, একবারে লাফাইতে লাফাইতে নামে, এই বেটা ফজরের নামাজ পড়ছো। যারা all are corrupted people, they no religion belongs to them, কোনো ধর্মেই তাদেরকে ইনক্লুড করবে না, তারা কোনো ধর্মের মধ্যেই নেই। এই যে যত অবৈধ উপার্জনকারী আছে, হারামখোর, যত বেবিচারকারী আছে, বেবিচার, ফর্নিকেশনস, ছয় লাভ। এই যে আপনার মনে করেন শিল্পোন্নত দেশগুলোতে জনসংখ্যা কমতেছে কেন? বেলেল্লাপনার কারণে। আগের যুগের মানুষ ধ্বংস হয়ে গেছে বেলেল্লাপনার কারণে। আর মানুষ নষ্ট হয় পুরুষরা নারীর কারণে। আর নারীদের উদলা করতে পারলে সুবিধা। বেবিচার যখন যেই সমাজে একবার অবাধ হয়ে যাবে সে সময় জনসংখ্যা কমে যাবে। বেলেল্লাপনা, বেবিচার এবং সেই সমাজ জনপদ ধ্বংস হয়ে যায়। কর্মকর্ম আল্লাহ ধ্বংস করে দেন। ইতিহাস তাই দেখেন, আর্কিওলজি তাই দেখেন, নগ্ন নাচ গান, রাজা বাদশার এগুলোই করতো। আর বংশ ধ্বংস হয়েছে নাচ গান, মদ, নারী এগুলো নিয়ে। হুম, উন্নত যত সমস্ত দেশে দেখবেন সব উদলা, খোলা মেলা, মদ ফ্রি খাও, ফ্রি ড্রিঙ্কিং, ফ্রি মিক্সিং, হ্যাঁ পরিবার বলতে কিছু নাই। এই যে এখানে আমরা তো দেখতেছি নাই একটাও, এটা সিঙ্গেল সবগুলো, কই পোলা কই মেয়ে কই স্বামী কিছু না। হ্যাঁ এটা পরিবার এলো। দূর থেকে বলে যে কত বালা, হ্যাঁ বালা যে কি, কোনো বোধ বরাদ নাই এদের, বুঝছেন? এই সাম্প্রদায়িকতা নাসিরনগরে যেটা কেটা করছে আমি জানি, ও হাসিনার এক সময় এপিএস ছিল, ওই যে ভুয়া নির্বাচনে এমপি পরে মন্ত্রী পাইছিল বুড়াকালে, চুয়াত্তর বছর বয়সে সাত মাস ছিল, এখন কোথায় আছে না পালাইছে জানে, এটা আগা করা ক্রিমিনাল, চিনি তো, চাকরি করতে গিয়ে চিনি। এই সাম্প্রদায়িকতা উস্কায় আপনার পলিটিক্যাল, নষ্ট পলিটিক্যাল ব্যবসায়ীরা এটা ধর্মটাকে ব্যবহার করে। যেমন আমি বলি যে হাসিনা শেখ যখন ছিয়ানব্বইতে ক্ষমতা ভোট চাইছে মানুষের কাছে, পাগড়ি পরছে, তসবি নিয়েছিল, পোস্টারে আল্লাহ আকবার লেখছে এবং কত অনুনয় বিনয় করছে। তারপর দেখলেন না ধর্ম কি পালা পালন করছে। মঈনুদ্দিন মঈনুদ্দিনের ঘাড়ে সওয়ার হইয়া আইসে বিএনপির আকাম কুকামের ফল, জামাতিরা আকাম কুকাম না করলে সমর্থক হিসাবে ভার বহন করবে, আল্লাহ ভালো জানে। এরা তো আবার অনেক পণ্ডিত।
ক্ষমতায় যাবে ইসলাম কায়েম করে ফেলে ভালো। ক্ষমতায় যাওয়ার ইসলাম কায়েম করার আগে বিভিন্ন বিভিন্ন চাকরির সেক্টরে তাদের লোক থাকতে হবে, নাহলে টিকতে পারবে না। তো সিভিল মিলিটারি যত আছে সে জায়গায় তাদের লোক যদি ফিফটি পার্সেন্ট বেশি না হয়, ক্ষমতায় গিয়ে কি ইসলাম কায়েম করবে, কি সুশাসন কায়েম করবে? দুর্নীতিবাজ অবশ হাত পাও দিয়ে আপনার মেশিন যতই ভালো হোক, আপনার একটা ভালো মেশিন আনলেন জাপান থেকে, আপনার বডি ভালো না হয়তো জোরে তো ভেঙে চুরিয়া যাইব। আশি বছর ই করে ওই যে হাসানুল বান্নার মুসলিম ব্রাদারহুড আইছিল না ক্ষমতায়, এক বছর টিকছে, মোসাদ দিছে পালাইয়া। এখন যেটা সিসি ওরে বলে, সিসি, এটা তো ইহুদির পেটে জন্ম হয়েছে জানেননি? ওর বাপের ইহুদি হানি ট্রাপ করছে, ইহুদি মেয়ে দিয়ে। আমি পড়লাম, আমরা কি জানি নাকি ওরে চিনি সিসি রে। সৌদি আরব কিন্তু টাকা দিছে ওই যে মুসলিম ব্রাদারহুড ফল করানোর জন্য। দেখেন সৌদি আরবের শাসক গোষ্ঠী কত মোনাফিক, জুব্বাদারি, টাকা দিয়ে কত হাজার কোটি টাকা তেল বেচা দিছে কে জানেন? ওখানে যদি মুসলিম ব্রাদার ই হয়, ওর যদি হাওয়া বা সৌদি আরব, তোরা তো ওই বৈশ্য বৈশ্য যে ওর নাম কি, আব্দুল আজিজ ইবনে সৌদ, একটা রাজত্ব প্রতিষ্ঠা করে গেছে না, ওরা বৈশা বৈশা হতামান গোষ্ঠী খায় আর জনগণের কিছু দেয়। ওখানে কোনো স্বাধীনতা আছে? কোনো বাক স্বাধীনতা নাই। আরব বেল্টে যত তেল বাসা শাসক গোষ্ঠী আছে সবগুলা ভোগবাদী মুনাফিক। দেশের বাইরে গিয়ে বেবিচার টেবিচার করে, দেশের মধ্যেই আছে মুতা বিয়া করে লয় আর কি, ই বানায় লাগে, মোল্লা আছে না গো পেট। তো শোনেন, ধর্ম পালা লোক আপনি খুব কমই পাবেন। এই জন্য সূরা হুদের একশো ষোলোতে আল্লাহ বলছেন, হে মোহাম্মদ নবী, তুমি এত চিন্তা করো কেন? লোকজন তোমার অনুসরণ করে না, এই যে কোরআন পড়ি শোনে না বেশি লোক, গান বাদ্য দেন, মিথ্যা খবর দেন, বা হুমড়ি খেয়ে পড়বে। ইরান ইসরায়েল যুদ্ধের খবর যেগুলো দেখ হাজার হাজার ভিউয়ার্স, একটা কিন্তু ধর্ম নাই, সব সেন্টিমেন্ট। আল্লাহ বলছেন তোমরা যদি মুমিন হও বিজয়ী। হ্যাঁ, ওরা সিয়া, ওরা যত ভালো সিয়া, আমরা সুন্নি, তোরা কি বেটা ঘুষ খাস তো সুন্নির গোষ্ঠী কিলা, তুই হারাম কর, তুই তো জাহান্নামে যাবি, তো সুন্নি দেখিয়ে তোর সিয়া সুন্নি বাক করতে গেছে, এটা তো হারাম। সূরা আল ইমরান একশো তিনি বলছেন অতাসিম হাবলিল্লাহি জামিয়া, hold the Quran unitedly and follow it, do not divide among yourselves. তোমরা বিভিন্ন দলে ভাগ হইও না। আল্লাহ নির্দেশ দিয়েছেন, ইট ইজ ফরজ। আপনি মুসলিম পরিচয় দেবেন একশো তেত্রিশ, মুসলিম তো কারো ক্ষতি করতে পারে না। আচ্ছা, ফোন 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 মানে মুসলিম, মুসলিম শব্দটা ইসলাম শব্দ, ইসলামের সাথে মিম যোগ হয়েছে। সালাম শব্দ তো শান্তি, সালাম আল্লাহর নাম, শান্তি আল্লাহর নাম, এই জন্য আব্দুল সালাম, সালামের চাকর।
শান্তি হলো আল্লাহর নাম, হক আল্লাহর নাম, বুঝছেন তো? এখন মুসলিম যার মধ্যে শান্তি আছে, তো এখন গঙ্গাচড়ার তেমা হেমাতিয়া গ্রামে ইউনিয়নে কোন ছেলে একটা এই ফলস বানায় লইছে নাকি, আমার মনে হয় হাই স্কুলের ছেলেরা এটা করবে না, কোনো হিন্দুর ছেলে এটা করে না। ইন্ডিয়া যেমন কোনো মুসলমান ছেলে করতে পারে না, বাংলাদেশে কোনো হিন্দু ছেলে এটা করবে না। এগুলো সবই বানোয়াট। এই নষ্ট পলিটিশিয়ানরা যে কাম কাজ করে না। একটা ছেলে বললো যে চান্দা বন্ধ করে দেন, পলিটিক্স আর কেউ আসবে না। এই পিআর সিস্টেম চালু হোক, কোনো এমপি আর ঘুষের দুর্নীতির টাকা দিয়ে নমিনেশন কিনবে না, আর ওরা নমিনেশন বেচে খাইতে পারবো না। আর দেখেন না যারা ওই যে দুর্নীতি করছে তারা এই পিআর সিস্টেম চায় না, মগের মুল্লুক পাইছে। হুম, পিআর সিস্টেমে হবে আগামী ইলেকশন, পিআরই হতে হবে। যার এক লক্ষ ভোট আছে, যার দশ লক্ষ ভোট সেও যেন সিট পায়। এখন সিস্টেম বুর্জুয়া সিস্টেম, যখন হাজার হাজার কোটি টাকা চুরি মারা করছে, হাজার কোটি টাকা নমিনেশন বিক্রি ওরা খাবে, ওরা মাস্তান নিয়ে যাবে না, মাস্তান নাই। এখন দল দায়ী হবে, লোকজন ভোট দিবে দল দেখা, এক্স দল ওয়াই দল অমুক দল হিসাব করবে, এই দল ক্ষমতায় ছিল, এ দল ছিল, বি দল ছিল, যে দল ছিল, এগুলা বাদ। তাহলে দেবো কারে? ওই মার্কায় দেবো। ওখানে যাইয়া পার্টির নেতারা বলবে যা আমাকে ভোট দিলে আমরা ওই যে যেমন জামাত ইসলাম উনিশ জুলাই ঘোষণা দিছে, আমরা শুল্ক গাড়ি নেব না, আমরা দুর্নীতিকে বন্ধ করবো, এভাবে ঘোষণা দিতে হবে পাবলিকলি, লক্ষ লক্ষ লোকের সামনে। লক্ষ লোকের সামনে দিছে এবং মিডিয়ার মাধ্যমে শুনে নাই, কোটি লোক শুনছে। তা এভাবে যারা আপনার সামনে আমরা অঙ্গীকার করবে, কি সময় ভুয়ো যুক্তি, লোক চেনে না, কারে দিব কে, হেরা তো আইন পাস করবে, এলাকায় তো মাস্তানি সামন্ত হবে না। এখন যে সিস্টেম তো সামন্ত সিস্টেম, জমিদার এমপি না জানি জমিদার এলাকার, ওসি মসি তার হুকুমে চলে, ওসি মালপানি কামায়, হাতেরও কামায় দেয়। হ্যাঁ, ওর নাম ভুলে গেছি, ও এইটটি টু ব্যাচের খন্দকার কি জানি, ও আইজিপি ছিল। ও আফসোস করে বলছিল আমাদের একবার সিনিয়র, বলল আফসোস তাহলে কি আইজিপি হইলাম, ওসি আমার কথা, ওসি তো এমপির দালাল, এলাকায় এমপির দালালি করে। আমি জানি না ওসিরা ওখানে কতগুলো বাড়ি উঠেছে, ঢাকা শহরে দেখবেন সব ওসিদের বাড়ি, পুলিশ ভবন। লোক সংখ্যা কমাইলেও মাল পানি খুব কামায় এরা, ভালো। ওই রোড সাইডে যে ফেরিওয়ালা বসে না, তো ডেলি লক্ষ লক্ষ টাকা কামায় মিয়া। হ্যাঁ, দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে ঢোকে পুলিশ কনস্টেবল, এমনি সাদে ঢোকে সে না, যাতে মাতাল তালে ঠিক। এখন গঙ্গাচড়ার কথা নিয়ে এত কথা হইলো, গঙ্গাচড়ার উপজেলায় যে হেমাতিয়া ইউনিয়নে যে হচ্ছে সাম্প্রদায়িকতা, এটা কিন্তু পলিটিক্যালি আর্টিকুলেটেড এবং এটা মানে কৃত্রিমভাবে এই দাঙ্গা সৃষ্টি করা হয়েছে। এটা তদন্ত চাই। এখন কারি দিয়ে করাইবেন? পুলিশ, হ্যাঁ ঘুষ খায়, ওই সাইড দিয়ে ডিআইজি বাদী অবসরে দিছে। এখন লোম বাঁচলে তো কম্বলের, লোম বাঁচলে তো কম্বল উজার, সব তো দুর্নীতিবাজ পয়দা করে থুয়ে গেছে হাসিনা বা হাসিনার আগে যারা ছিল আলী বাজাদরা, একটানা চৌত্রিশ বছর শাসন করে দলীয়করণ, দুর্নীতি, হ্যাং ম্যাং, পদোন্নতিতে দুর্নীতি, পোস্টিংয়ের দুর্নীতি, কি না করছে এরা, কাঠ পেন্সিল দিয়া কাইটে টাকা নিয়ে খাইছে। বিলাসবহুল জীবনযাপন করে কি, তাদের আয় রোজগার কি? কারো বলা থাকে যুক্তরাষ্ট্রে, কারো বলা থাকে যুক্তরাজ্যে। হ্যাঁ, একটা চর পাইছে বাংলাদেশ। আমরা মূর্খ, আমাদের ওখানে লুটপাট করে খায়, সব টাকা লুটপাট করে সুইস ব্যাংকে জমা নেয়। এখন পিআর সিস্টেম চলবো না, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো চলবে না, এই পাইছে সই দাঁড়াই পানাই। এই তো ইউনূস সাহেব কি করে আমি জানি না। এইগুলার দুর্নীতি দমন কমিশনে ভালো লোক দিয়ে এগুলার ফাইল তলব করে এগুলো জেলে না, এগুলো সব দুর্নীতিবাজ, দুর্নীতিবাজগুলো ধরা হোক, এদের সম্পত্তির হিসাব নিলে হবে। এ সম্পত্তির বউ সম্পত্তির হালা হুমন্দির নামে কি কি আছে টান দিলে বাইরে যাব, স্যাং স্যাং করা কমিয়ে দেবো গা, জেলে ঢুকা বড় দুর্নীতির কেস ধরে ধরে ঢুকাই দেয় সমস্ত ক্রিমিনাল গুলাকে যারা দুর্নীতি করেছে। আইনি নাই, আয়ের চায় সমদিন ব্যয় তাই আছে, সে দুর্নীতিবাজ। একজন পুলিশের ইন্সপেক্টর ওসি হইল, হে পেনশন সিগারেট খাই কি দিয়া, সে কারাপ্টেড, আইনে বলা আছে। দেখেন আইন দেখেন, সেটেলমেন্টের কানুনগু, আমি থাকছি এগারোশো টাকা বাসা ভাড়া, ও থাকছে আঠারোশো টাকা, কারাপ্টেড। এবং এই কারাপ্টেডগুলা ওই বাজারদের মন্ত্রী ছিল তরিকুল, ওই যে যশোরে মরছে, আরে ঘুষ দিয়ে আমার বদলি করছে আড়াই মাসের মধ্যে। এই যে কানুনগুলা ঘুষখোর সেটেলমেন্টের, এই ঘুষখোরগুলা তরিকুল মন্ত্রীরে ঘুষ দিছে, তরিকুল মন্ত্রী আমার বদলি করাই দিচ্ছে, এই তরিকুল মরছে। পটল মন্ত্রীর ঘুষ দিয়া আমার মধ্যে একটা দরখাস্ত, পটলও মরছে, পটল তুলছে, ওগুলো সবগুলা দুর্নীতির টাকায় বাড়ি আছে ইতে, ওই বনশ্রী বাড়ি করছে, দুর্নীতি করে মরছে এগুলা। তা এই যে কানুনগু ফানুনগু, এই যে পুলিশের ওসি মসি হ্যান ত্যান কতগুলা, এগুলো ম্যাক্সিমামই তো দুর্নীতিবাজ, কেন ধরে ঢুকেই দুর্নীতির মাধ্যমে। A S I, sub inspector, constable, এগুলো ঘুষ খায় কারা? ঘুষ খাইতে এই যে পলিটিক্যাল নষ্ট শাসক গোষ্ঠী রুলার ক্লাস যখন ক্ষমতায় থাকে, ওই যে চট্টগ্রাম বন্দরে দুশো কুড়িটা ভাগ করিয়া খায়। আর এটা অটোমেশন করবে ডক্টর Mohammad Younus, সবগুলো একবার সিলে সিলি শুরু করে দিচ্ছে। বুঝছেন কোন জায়গায়? ওই মহিউদ্দিন একটা ছিল টুপি মাথায় দিয়ে কি করে খাইতো আর কি, ওর আয় রোজগারটা কি ছিল? চান্দাবাজি না মিয়া? এগুলো বুঝতে হবে লোকদের। এই সাম্প্রদায়িকতা বাজায় এগুলায় বদমাইশগুলায়।
ও একটা গান শুনেছিলাম, হে আল্লাহ তুমি নাচাও, তুমি যেমনি নাচো তেমনি নাচি পুতুলিকির দোষ, সাপ হইয়া দংশন করো ওজা হইয়া ঝাড়ো, তুমি কি বিচার করবা, তুমি যেমনি নাচো তেমনি। বুঝছেন? এটা হলো শিরকি গান। তোমার হুকুম ছাড়া গাছের পাতা পড়ে না, সূরা আনামের উনষাট, ওখানে বলা আছে আল্লাহর অজ্ঞাতসারে গাছ, ওটারে বানাইছে হুকুম, একটা শব্দ চেঞ্জ করছে। তো এখন এই যে সাম্প্রদায়িক শক্তির উত্থান, সাম্প্রদায়িকতা, এগুলো হলো সব দুর্নীতিবাজরা করে, অবৈধ উপার্জনকারী, অবৈধ ভক্ষণকারী, পলিটিশিয়াল পলিটিশিয়ান, তথাকথিত মোনাফিক, দুর্নীতিবাজ, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, আর এই পলিটিক্যাল জীবী হোক, এই সমস্ত বদমাইশগুলা যারা হারাম খায়, এরা এই সাম্প্রদায়িকতার জন্য যায়। ধর্ম মূলত কোনো সময় সাম্প্রদায়িকতা, হানাহানি, আল্লাহ বারবার বলছেন তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে না। Do not corrupts, do not spread corrupts, corruptions, অশান্তি, কারাপশনের অনেকগুলো অর্থ আছে, অশান্তি, বিপর্যয়, দুর্নীতি, এগুলো করবে না। হারাম, এই সাম্প্রদায়িকতা হারাম, এই হিন্দুদের বাড়ি আক্রমণ করা হারাম, এইগুলো করে এরা। শোনেন, এই বেনজির আইজিপি ছিল, হাসিনার ডাইনাত, ওই মাদারীপুর সৈয়দ গোপালী বোধহয়, ও সিম্পল ওই পাস করছে, বিএ পাস করে ঢুকছে পুলিশে, এম এ টেম এ করছে কিনা জানি না, ওরে বানাইছে আইজিপি। ও চুরি চামারি দুই হাজার কোটি টাকার ওই বাড়ির দেই দিছে, এই যে ফেসবুকে বাড়িতে কতটি প্যান্ট কতটি, ওই যে ওই মার্কোসের বউর যে কত হাজার জুতা জুতা পাওয়া গেছিল, ওরকম ফিলিপাইনের এক দুর্নীতিবাজ শাসক ছিল। এখন হাসিনার ও যে অনুগত সামসা, ও যে গোপালগঞ্জে ছশো বিঘা পত্রিকা দেখছি, হিন্দুদের জমি করছে, তা তো দুতিপাড়া দাদারা এগুলো তোলে নাই। দাদারা তো কাল ঘুমায়, স্বপ্নে জাগরণে দেখে ওই মানে কি জানি নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন। আর ওরা যে মানুষ পিটিয়ে মারে, পশ্চিমবঙ্গের মুসলমান ধরে ধরে শ্রমিক নিয়ে আটকায় থয়। আরে বেটা, তোগো বেটা আয় রোজগার বাংলাদেশের চেয়ে কম, তোগো জনগণ গরিব, বাংলাদেশের মুসলমান কেন যাবে তোর ওই যে ইন্ডিয়া? পাইছো কি এই সমস্ত দান্দাবাজি? তারপর তো প্রমাণ দেওয়ার পরে এই যে মুসলমানের উপরে এই যে হিন্দুত্ববাদী মুদিরা, কোনো ধর্ম মানে ওরা কি বেদ পড়ছে কোনো দিন? পড়ে নাই। আর আরব পেনিনসুলার যত মুনাফিক, গাদ্দার, জুব্বাধারী কতগুলো শাসক আছে, এই সমস্ত হিন্দু মিন্দু ওখানে চাকরি দেয় এই বিজেপি সরকারের আমলে।
এই শাসক গোষ্ঠী খারাপ, সব জায়গার শাসক গোষ্ঠী। সাতান্নটা মুসলিম দেশের শাসক গোষ্ঠীর মধ্যে দুই তিনটা বাদ দিয়ে বাকি সব অধিকাংশই মুনাফিক। এগুলা পেট পূজা, ভোগ বিলাস, লাল পানি, থ্রি ডব্লু নিয়ে ব্যস্ত। তো সাম্প্রদায়িকতার উস্কানি দাতা হলো পলিটিক্স, নষ্ট পলিটিক্স, ব্যাড ব্যাড পলিটিক্স। খেয়াল রাখবেন, যারা ক্ষমতার লোভী, ক্ষমতার লোভী লোকদের বিবেক বিবেচনা কিছু থাকে না। সকাল সন্ধ্যা হাসা মিশা কথা কয়, দেখেন না জুলাই আন্দোলন কিছু না, জুলাই আন্দোলনে আবার আমরা ছিলাম, তো আগে গেছে আমরা সাথে নাই, এখনকে আমরা আসিলাম, কত রকম কথা কেন, কোনটা বিশ্বাস করবেন? মিথ্যুকের কোনো কথাই বিশ্বাস করা যায় না। মিথ্যাবাদীরা, অবৈধ ভক্ষণকারী, তাদের বিশ্বাস করা যাবে না, তাদের কথায় কানও দেওয়া যাবে না। এখন এখানে বাজে আটটা পনেরো, এখন সূর্য ডোবে নাই, এখন আকাশ ফর্সা। তো ভালো থাকবেন। বাংলাদেশে সাতটায় বোধ হয় মাগরিব হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো রকম সাম্প্রদায়িকতা কোনো মুসলিম করতে পারে না। কোনো ধর্ম সাম্প্রদায়িকতাকে উস্কায় না, সাম্প্রদায়িকতাকে ব্যবহার করে পলিটিশিয়ানরা ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতায় ওদের ধর্ম, ক্ষমতায় ওদের পাওনা, ক্ষমতায় ওদের শেষ। এখানে খাবে, এখানে মরবে, এখানে শেষ। পরকালে যখন আল্লাহ বিচার করবে তখন আল্লাহর কাছ থেকে পাবে যা পাওয়ার, আকাম কুকাম যা করছে তার ফল পাবে। আজকে তো আলে ইমরানে বললাম যে ভালো কাজ করবে ভালো পুরস্কার, আর যে মন্দ মন্দের ফল পাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই জন্য সাম্প্রদায়িকতা সঠিক তদন্ত হওয়া উচিত, একবারে যথাযথ সঠিক তদন্ত হওয়া উচিত। ওই যে দেখছেন অটোমেটিক লাইট জ্বলে উঠলো, সেন্সরশিপ। তো এরা তো সুন্দর করছে, দেশটা লোক নাই, জন নাই, ফ্রি মিক্সিং তো, ফ্রি ড্রিঙ্কিং, ফ্রি মিক্সিং, জনসংখ্যা নাই, একটা দুইটা হারা দিন লারে লাপ্পা করে বেড়ায়, বুঝছেন নি? কোনো বোধ বরাদ নাই, মরবে যে হিসাবও নাই। এই জন্য বয়স পায় ভালো। আকাশ পরিষ্কার দেখছেন, অক্সিজেনে ভরা। এটা কিন্তু টাউন, এটা সত্তর হাজার লোক বসবাস করে। ওই আসছে তবলিগে পরশু, ও এক টাউনে থাকে দশ হাজার লোক। বলে এটা তো বড়ই, কারণ আমরা যে ওখানে যাবো না, ওখানে লোক সংখ্যা তিন লাখের বেশি। এটা বড় বড় শহর পেনসিলভানিয়া। পেনসিলভানিয়া তো একটা অঙ্গরাজ্য, যে শহরে যাবো আমরা ইনশাল্লাহ, দোয়া করবেন। এখন এই দেশ যদি ভালো না চলে, ওই দেশে যাই করবো কে বলেন দেখি। এরকম যদি দুর্নীতিবাজরা সব ঢাকা শহর, শোনেন আমেরিকায় চৌত্রিশ লক্ষ লোক, চৌত্রিশ কোটি লোক আছে, বাংলাদেশে সতেরো কোটি, তাহলে আমেরিকায় পঞ্চাশটা অঙ্গরাজ্য, তাহলে আমেরিকা হিসাবে আমাদের পঁচিশটা প্রভিন্স করা দরকার। আরে আমাদের বস যারা সাড়ে ছয়টা, দাঙ্গা হাঙ্গা আমাদের কমে যাইব, ক্লোজ যখন হবে অ্যাডমিনিস্ট্রেশন, সব বাটপাট তো হ্যাঁ এই করে, ঘোড়া জলে মাছ শিকার করে। তো এখন আমেরিকা অনুযায়ী পঁচিশটা এই দরকার। আর যে আমাদের বস ছিল যারা ব্রিটেনের, লন্ডনী আরা লন্ডনীরা, হারে মশলা ব্যবসা করতে যে আমাদের সিংহাসনী নিয়ে গেল মুনাফিকদের কারণে। ওদের ওখানে সাড়ে ছয় কোটি লোক আছে এখন। আয়তন কিন্তু বাংলাদেশের পৌনে দ্বিগুণ, নব্বই হাজার বর্গ মাইল। ওরা তো মাইল হিসাব করে, আমাদের সাতান্ন হাজার তো নব্বই, দেড় গুণের বেশি।
ষাট হইলে দেড় গুণ, হ্যাঁ দেড় গুণের একটু বেশি হবে, নব্বই হাজার। তাহলে জনসংখ্যা ওদের কিন্তু ষাটটা রাজ্য আছে, তো ওদের সাড়ে ছয় কোটি ষাটটা হয়, আমাদের আঠারো কোটিতে কত হবে? অন্তত বারোটা হওয়া দরকার। তা আমরা আমাদের বস থেকে শিক্ষা নেই না কেন? এই যে আওয়ামী দুর্নীতিবাজ সব তো লন্ডনে তাদের হাব, আশ্রয়স্থল, ওখানে বিয়ে টিয়া চুরির টাকা দিয়ে খায়লা এটাই করে। শোনেন, শাসক গোষ্ঠী যদি নীতিহীন হয় ওদের কোনো ধর্ম থাকে না, ওদের ভোট দেওয়া উচিত না। যারা ভোট দেবে তারা ওই পাপের দায় বহন করবে। এটা কিন্তু কোরআনে আছে, পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াতে, চার নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতে, আর সংবিধানের বিশ একুশ অনুচ্ছেদে, সংবিধানের প্রিয়াম্বলের মধ্যে আছে। কোনো কর্মী দুর্নীতিবাজকে সমর্থন করা যাবে না। এই সাম্প্রদায়িকতা ধর্ম কোনো ধর্মে নাই, ইসলাম ধর্মে তো নাই। এগুলো যারা করে নষ্ট নষ্ট পলিটিশিয়ানরা করে, এটা মনে রাখতে হবে। সন্ধ্যা হয়ে আসতেছে, ভালো থাকবেন। আমাদের এখানে সন্ধ্যা আমেরিকায়, ওই দেখেন সন্ধ্যা নামতে আছে। বাংলাদেশে এখন সকাল সাতটা বিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাম্প্রদায়িকের বিরুদ্ধে সোচ্চার হইতে হবে, ওইটা নিশ্চয়ই দুর্নীতিবাজরা করাইছে। দেখেন গিয়া পতিত স্বৈরাচারের হাত থাকতেও পারে, অথবা যারা তাড়াতাড়ি ক্ষমতা দেওয়ার জন্য ওই সংস্কারের বিরুদ্ধে তারাও করতে পারে। আর ওরা তো দুর্নীতিবাজরা তো এক, বোঝেন না, ওরা ওরা ওই আত্মীয় মাস্তুদ ভাই। দুর্নীতিবাজ, সকল দুর্নীতিবাজ হলো এক জায়গায় রোশন, পেঁয়াজ রসুনের এক হোগা। দুর্নীতিতে বাধা দিলে ওরা খেপে যায়। আমরা দুর্নীতি করবো না, সৎপথে থাকবো। আল্লাহ বলছেন, সূরা শেষ করি, সূরা আনামের একশো একষট্টিতে, হে মোহাম্মদ, হে নবী, তুমি সৎপথে থাকো, সৎ কাজ করো, এটাই হলো ধর্ম, এটা হলো প্রতিষ্ঠিত ধর্ম। আল্লাহ আমাদের সেই সৎপথে থাকা, সৎ চিন্তা, পরস্পর সত্যের দিকে দাওয়াত দেওয়া, সবুরের দাওয়াত দেওয়ার কাজ করে যাতে আমরা ক্ষতির থেকে বাঁচতে পারি, লাভবান হতে পারি। So that we may be benefited, we may be gainer, so that we may not be loser. Peace be upon you all. আসসালামু আলাইকুম।